আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika র 50 গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেক জনপ্রিয় একটি গাড়ি, আর গাড়ি একদম নতুন কন্ডিশন, একদম ফ্রেশ একটি কন্ডিশন। গাড়ির রানিং ঘন্টা হচ্ছে 2000 ঘন্টার আশেপাশে। আকরামুল ভাই ওনার তরফ থেকে যে বিষয়টা বলা হয়েছে, গাড়িটা মূলত 2000 ঘন্টার আশেপাশে গাড়িটা রানিং, একদম রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়ির রোটার কন্ডিশন, আউটসাইড যে কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, যেগুলো দেখা যায়। আর ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে, একদম সম্পূর্ণ আনটাচ গাড়ি, 22-এর মডেল। গাড়িটা হচ্ছে 22-এর মডেল, সম্পূর্ণ আনটাচ গাড়ি। লোকেশন হচ্ছে রংপুর, রংপুরের হারাগাছ, রংপুর সদরের আশেপাশে এক কথায়। আর দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো অঞ্চল থেকে, হ্যাঁ, রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, অথবা রাজশাহীতে যেহেতু sonalika র চাহিদা বেশি, আপনারা কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। রাজশাহীর চাপাই, নওগাঁ, নাটোর থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। আর গাড়ির দরদামের বিষয়টা যেহেতু মাত্র 2000 ঘন্টার আশেপাশে চলা, সুতরাং গাড়ির দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে 8,60,000 টাকা, এটা চাওয়া দাম। এরপরেও কথাবার্তা বলার সুযোগ থাকবে অবশ্যই, সেই বিষয় নিয়ে আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। গাড়ির কাগজপাতি ফুললি ফ্রেশ, সেই সাথে ফাইল ক্লোজ, কোনো রকমের কোনো কিস্তির বকেয়া কোনো কিছু নেই, এমনটাই জানানো হয়েছে। বাদ বাকিটা লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।